নিজে বিয়ে করতে পারি না তাতে এত কষ্ট লাগে না, যতটা কষ্ট কিনা বন্ধু বিয়ে করছে এটা দেখার পরে লাগে।
ঠিক আছে,
তো আজকে আপনাদের একটা মনের কথা বলি।
ঠিক আছে।
আমি তো বরবাদ ওই দিনই হয়ে গেছিলাম যেদিন কিছু বোকাচোদার মতো বন্ধু পাইছিলাম। আজকে তার কথা খুব মনে পড়তেছে, কিন্তু কার কথা মনে পড়তেছে ভাই এটাই মনে করতে পারতেছি না। জানি না মানুষের ব্রেকআপ কেমনে হয়, শালা এখানে তো আমার সেটিংই হইতেছে না। আগে স্বপ্ন দেখতাম যাতে আমার বিয়ে হয়, ভাই এখনো ওই স্বপ্নই দেখি।
ঠিক আছে,
আমার ওপর কখনো বিশ্বাস করো না, কেননা আমি ওর জন্য যে কোনো কিছু করতে পারি। আর তুমি হয়তো ভাবতেছো আমি এত আরাম করে কিসের জন্য।
ঠিক আছে।
ভাই আমার ফিউচারে যে অনেক কিছু করতে হইব, এর জন্য এখন কোনো কিছু করতেছি না। আর আমি ভাবছিলাম ও সত্যি অনেক সুন্দর, পরে বুঝতে পারলাম ও ফেরে লাভলি লাগাই মামা। গেমে আমি এত টাকা টপ আপ করতেছি, একদিন তোমরাও দেখবে আমাকে ভিক্ষা করতে। আমি এমন একটা ছেলে, আমি নিজেই জানি না আমার নিজের ট্যালেন্ট কি। সারা জীবন কি আমি এই গেম খেলতেই থাকবো? বিয়ের জন্য যখন মেয়ে দেখতে যাবো তখন কি আমি বলবো আমি free fire খেলি? আর মনের কথা তো বাতি দাও, আমার তো ফোনের অর্ধেক গ্লাসও ভাঙ্গা।
আমাদের যখন যা ইচ্ছা তখন তাই করি, পকেটে থেকে সিগারেট তাও খাই বিড়ি।
ঘর তো যাবি, খানিকক্ষণ থাম, তোরা গান মেরে লাগিয়ে দেবো ঝান্ডুর বাম।
গেঞ্জি তোর হলুদ, প্যান্ট তোর ফাটা, এমন গান মারবো নাক থেকে বেরিয়ে যাবে ফোঁটা।
তোদের চোখে আছে ভয়, বুকে নাই পাটা, তোদের কাদায় ফেলে গান মারবো পুন মারানির বেটা।
আরে শালা দুই দিন পরে দিব বলে যে এক হাজার টাকা নিছস, ওইটা তো আর দিতাছস না, ওইটা দেয় না, ইমার্জেন্সি লাগতেছে বেটা।
মামা পাঁচশো টাকা মাফ করে দে, আর পাঁচশো টাকা দিব না।
শালার পুত শালা বলতেছি ইমার্জেন্সি লাগতেছে, এখানে তুই মস্কারি করতেছস বেটা।
হ্যাঁ তুই তো এখন এরকম বলবি, তোর নগদ এক হাজার টাকা বুঝাই দিলাম না।